আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই মহান আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আপনারা দেখছেন electronic service center, সাথে আছি আমি মোহাম্মদ রবিউল ইসলাম। বন্ধুরা, আজকে একটা আটচল্লিশ ভোল্ট কন্ট্রোলার প্রবলেম সমাধান করে দেখাবো। সেটি হলো, এই কন্ট্রোলারের গাড়ি জাম হচ্ছে, গাড়ি চলতেছে না, তো কি প্রবলেম আমরা এটা দেখার জন্য কন্ট্রোলারটি খুলে নিয়েছি এবং এক সাইড থেকে আমরা সমস্ত মসফেটগুলো drain to gate, drain to source, অর্থাৎ মাঝখানে কালো প্রোবটি ধরে আমরা সবগুলো mosfet একসাথে মেপে নেব। মসফেটগুলো আগে আইডেন্টিফাই করে নিতে হবে যে আসলে মসফেটগুলো শর্ট হয়েছে কিনা। mosfet যদি শর্ট হয় তাহলে বিপ চিহ্ন আসবে, বিপ শব্দ শুনে দেবে, মিটারে আমরা শব্দ শুনতে পাবো। আর যদি মসফেটগুলো ওপেন হয়ে যায় তাহলে কোনো মাপ আসবে না, কোনো ওমসের মাপ আসবে না। তো আমরা এই মসফেটগুলো আমরা মেপে নেব এবং মেপে নিয়ে যে মসফেটগুলো শর্ট হয়েছে সেটা আমরা ইয়ে দিয়ে দাগ দিয়ে নিব, মার্কারি কালি দিয়ে দাগ দিয়ে নিব। বন্ধুরা খেয়াল করুন, দেখুন আমার মিটারে বিপ আসতেছে, তো এটা শর্ট হয়ে গেছে। তো শর্ট মসফেটগুলো আমরা, যে mosfet শর্ট হয়ে গেছে সে মসফেটটা আমরা খুলে নেব। বন্ধুরা আমরা খুব ভালোভাবে লক্ষ্য করব, দুইটি mosfet শর্ট হলে আমরা দুইটি মসফেটই খুলব না। যে মসফেটটি প্রথমে খুলব ওই মসফেটটি আগে আমরা চেক করে নেব আসলে ওই মসফেটটি শর্ট কিনা। যদি ওই mosfet শর্ট হয় অন্য mosfet আর খোলার দরকার নাই। আবার আমরা বডিতে মাপ দিয়ে নেব যে আমাদের শর্টটি রয়ে গেছে না শর্টটি ছেড়ে দিছে। যদি শর্টটি ছেড়ে দেয় তাহলে আর খোলার প্রয়োজন নাই, যেহেতু আমাদের শর্টটি ছেড়ে দিছে। বন্ধুরা আমার মসফেটটি শর্ট, এটা তো দেখা গেল। তো এখন বডিতে শর্ট ছেড়ে দিছে কিনা দেখুন, আমার বডিতে এখন শর্ট ছেড়ে দিছে, যার কারণে আমরা অন্য মসফেটটি আর খুলবো না। আর যদি শর্ট যদি না ছাড়ে অন্যান্য মসফেটগুলো আমরা খুলে চেক করে নেব। এবং প্রয়োজন বোধে যদি আমরা দেখি যে ওমসের মাপ আসতেছে না, source to gate source to drain এরকম আমরা ওমসের মাপ পাচ্ছি না, তাহলে আমরা বুঝে নেব যে মসফেটটি ইন্টারনালি বা ভিতরগতভাবে ওপেন হয়ে গেছে বা ভিতরে মাপ ছেড়ে দিছে, যার কারণে ওই মসফেটটিও খুলে নেব।
স্পিড বাড়বে, যেতে পারে। ফ্যানের বয়স দেখে লাগান নাকি? ফ্যানের বয়স দেখে লাগান নাকি?
আর বন্ধুরা খেয়াল করবেন, যখন আপনারা এই mosfet খুলে নেবেন, যে সাইটের mosfet শর্ট হয়ে গেছে ওই সাইটের mosfet খুলে নেওয়ার পর যদি শর্টটি ছেড়ে দেয়, তারপরে পরেই যে আপনারা মসফেটটি অন্য একটা mosfet যে ওই জায়গায় লাগাবেন তা করবেন না। বন্ধুরা আমি আপনাদেরকে ডিটেলস বোঝানোর চেষ্টা করতেছি। ওই মসফেটটা খুলে ফেলার পর কি করবেন আপনারা আগে দেখবেন যে এই মসফেটের গেটে টু পয়েন্ট টু বা টু আর টু অথবা টেন ওমস, যেহেতু এটা চিপ রেজিস্ট্যান্স সেহেতু টেন ওমস লেখা থাকবে না ওখানে, ওখানে ওয়ান জিরো জিরো অর্থাৎ একশো লেখা থাকবে। এরকম একশো যদি লেখা থাকে সেটা হচ্ছে টেন ওমস। তো এই টেন ওমস রেজিস্টর আপনারা মাপ দিয়ে দেখবেন এই ছোট রেজিস্টর দুটো ঠিক আছে কিনা, এবং ওখানে একটা capacitor আছে, capacitor শর্ট দেখায় কিনা। তারপর ওখানে একটা জেনার ডায়োড আছে এই সাইডে, যে সাইডের মসফেটটি ডিস্টার্ব হয়ে যাবে ওই সাইডে একটা জেনার ডায়োড আছে, এই জেনার ডায়োডটি শর্ট হয়েছে কিনা, কালো একটা জেনার ডায়োড দেখা যায় ওখানে বসানো থাকে চিপ জেনার ডায়োড, তো ওটা আপনারা মেপে নেবেন। তাহলে স্টেপ বাই স্টেপ কাজ করবেন। মসফেটটি কেটে গেছে এবং মসফেটটি খোলার পরে শর্ট ছেড়ে দিয়েছে, আপনারা নতুন একটা mosfet ওই জায়গায় স্থাপন করবেন না। কেন? তার আগের কাজ হচ্ছে এর গেটে, ওই মসফেটের গেটে টেন ওমসের রেজিস্ট্যান্স বা টু আর টু রেজিস্ট্যান্স আছে, এই রেজিস্ট্যান্স আগে দেখে নিতে হবে। এই রেজিস্ট্যান্সটি অনেক সময় নষ্ট হয়ে যায়, ওপেন হয়ে যায়, তো ওখানে আপনারা রেজিস্ট্যান্স আগে লাগায় নেবেন বা দেখে নেবেন মাপ আছে কিনা। তো বন্ধুরা দেখুন আমার এই মসফেটটি শর্ট দেখাচ্ছে, ওয়ান পয়েন্ট জিরো ওমস দেখাচ্ছে, আর এই মসফেটটি চারশো ছয়চল্লিশ ওমস দেখাচ্ছে। তো আপনারা আবার হাত দিয়ে টাচ করে দেখে নেবেন যে mosfet চার্জ হলে আবার শর্টের মতো দেখায়, হাত দিয়ে ডিসচার্জ করে নিয়ে তারপরে আবার দেখে নেবেন। এবং মসফেটের এই সাইড ডিটেলস দেখে নেওয়ার পরে আবার একটা ভালো mosfet আপনারা পূর্বের জায়গায় স্থাপন করে দেবেন।
এবং স্থাপন করার সময় এই যে মসফেটের যে নাট আছে, অনেকেই বলেন যে আমার mosfet সব রেডি, তারপরেও কাজ করতেছে না। তো আপনারা খেয়াল করবেন যে ওই মসফেটের নাটের সাথে একটা ইনসুলেটেড একটা রাবার দেওয়া থাকে। এই রাবারটি যদি ফেটে যায় বা মসফেটের ড্রেন যদি বডি হয়ে যায়, তো প্রত্যেকটা mosfet প্রত্যেকটা মসফেটের মাপ ইয়ের সাথে বডি হয়ে আসবে। তো আপনারা এটা দেখে নেবেন যে মসফেটের ড্রেন যেন বডি না হয়। খুব ভালোভাবে আটসাট করে মসফেটটি লাগাই নেবেন। লাগাই নেওয়ার পরে ঝালাই করবেন। ঝালাই করার পর আবারও মাপ দেখে নেবেন যে অন্য অন্য কোনো প্রবলেম আছে কিনা, আবার শর্ট দেখায় কিনা, ওমসের মাপ আসে কিনা, ডিটেলস দেখে নেবেন। বন্ধুরা, আমি আপনাদেরকে কাজগুলো ভালোভাবে বোঝানোর চেষ্টা করতেছি যাতে এই কাজগুলো দেখে আপনারা উপকৃত হন এবং সুন্দর সুন্দর কাজগুলো করতে পারেন। অল্প টাইমে কাজগুলো আপনারা কাস্টমারকে ডেলিভারি দিতে পারেন এবং অর্থ উপার্জন করতে পারেন। আমার লক্ষ্য উদ্দেশ্য হলো বন্ধুরা, আপনারা যা আপনারা যারা আমার এই ভিডিওটা সময় ইনভেস্ট করে দেখতেছেন, তারা যাতে কিছু না কিছু উপকার আমার এই ভিডিও থেকে পেয়ে যান। তো বন্ধুরা, অন্যান্য মসফেটগুলো ভালোভাবে দেখে নেবেন। কোনো মসফেটের লেগ যদি হালকা রাং রজন যদি হালকা থাকে রাং, তো আপনারা রজন দিয়ে আবার সুন্দরভাবে রাং ধরে দেবেন। এবং রাং ধরে দেওয়ার পরে প্রত্যেকটা প্রত্যেকটা মসফেটের গোড়া এভাবে চিকন কিছু দিয়ে খিলাল করে নেবেন, যাতে কোনো লেগ কোনো লেগের সাথে লেগে না থাকে।
ইনপুট না আউটপুট? শুনে আসেন, নাম্বার কোন?
এবং আমরা যে রজন দিয়ে কাজ করছি, এই রজনগুলো আবার যাতে ওই জায়গায় থেকে না যায়।
আচ্ছা, তাহলে ওটা বোঝা বেলায়
আমি বারে বারে একটি কথা বলি বন্ধুরা, যে এই রজনগুলো যদি থাকে তাহলে আমরা কাজ তো রেডি করেই দিব, কিন্তু এই কন্ট্রোলারটি চলতে চলতে যখন গরম হবে, এই রজন থাকার কারণে রাংগুলো আবার গলে উঠবে গরমের কারণে।
ওটা কাটে গেছে তো, ওটা দেখে পাওয়া যাবে না। খুলতে যায় তারপর সাথে কয়ে দিবি যে এটা ইনপুট না আউটপুট।
বন্ধুরা, আমরা তাতাল দিয়ে তো রাংটা রজনের মাধ্যমে রাংটা উঠায় নেই বা গলে নেই, কিন্তু উদ্দেশ্য কি? তাপ হলেই সিস্টেমটা কি, তাপ হলেই সেখানে রাং গলে যাবে। তো সেটা তাতালের মাধ্যমেই গলে যাক বা তাপের মাধ্যমেই গলে যাক, যে কোনোভাবেই গলতে পারবে।
চব্বিশ নিরানব্বই দিতে এটা চব্বিশ নিরানব্বই হোক বা আঠারোশো তিন বা পঞ্চাশ ছত্রিশ
তো আপনারা এটা করবেন না। সুন্দরভাবে রাংগুলো তুলে দিয়ে পেট্রোল, কেরোসিন, থিনার যে কোনোটাই থাক সেটা দিয়ে আপনারা সুন্দরভাবে পরিষ্কার করে নেবেন, যাতে কন্ট্রোলারটি গরম হলেও এই রাংগুলো ছেড়ে না দেয়।
দে। হ্যাঁ ভাই দেখেন।
বন্ধুরা, আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে তো আমার এই ভিডিওতে আপনারা অবশ্যই লাইক করবেন। বন্ধুরা, ইউটিউবের অ্যালগোরিদম এরকম, আপনি ভিডিও দেখতেছেন কিন্তু ভিডিওতে যদি লাইক না করেন বন্ধুরা, তো আমার এই ভিডিও আপনার কাছে যাবে না এবং অন্যকে দেখার উৎসাহ জাগাবে না। তো আপনারা ভিডিও দেখবেন, সাথে লাইক করবেন, কমেন্ট করবেন বন্ধুরা, আর হেল্পফুল ভিডিও পাওয়ার জন্য আপনার বন্ধুর কাছে শেয়ার করবেন। বন্ধুরা, আমি আপনাদের উপকারের জন্য তো ভিডিওগুলো তৈরি করি, তো আপনি আপনার আরেকটা বন্ধুর উপকারের জন্য আপনি ভিডিওটি শেয়ার করে দেন, লাইক করে দেন, কমেন্ট করেন। বন্ধুরা, আপনার কি ধরনের ভিডিও প্রয়োজন সে ধরনের আপনি একটা কমেন্ট করে দেন। তো বন্ধুরা, আমি ডিটেলস আপনাদের বোঝানোর চেষ্টা করলাম কাজগুলো কিভাবে করবেন। তো এইভাবে কাজগুলো করলে আপনারা অল্প সময়ে কাজগুলো কাস্টমারের কাছে দিতে পারবেন এবং অর্থ উপার্জন করতে পারবেন। এই অর্থের মাধ্যমে আপনাদের পরিবার চলবে, তাতে করে আমিও লাভবান হব। মহান আল্লাহ আপনার মাধ্যমে আমাকেও হয়তো, আমারও হয়তো রিজিক বৃদ্ধি করে দেবে। তো বন্ধুরা, ওই কন্ট্রোলারটি শেষ। এ আরেকটি কন্ট্রোলার আমি আপনাদের সামনে দেখাচ্ছি। এই কন্ট্রোলারের দেখুন ক্যাপাসিটরগুলো উপকার যে পেপার আছে, কাগজ আছে, সেটি ফেটে উঠে গেছে। তো কাস্টমার বলতেছে এই কন্ট্রোলারের স্পিড নাই। বন্ধুরা, ক্যাপাসিটরের কাজ কি? ক্যাপাসিটরের কাজ হলো চার্জ ধারণ করা, চার্জ ধারণ করা এবং স্ট্রং করা, চার্জকে ভোল্টেজটা স্ট্রং করা। তো এই ক্যাপাসিটর যদি নিজে দুর্বল হয় তো সে তো স্ট্রং হবে না, গাড়ি উঠান উঠতে পারবে না বা কোনো ব্রিজ তুলতে পারবে না, ছেড়ে দেবে, শক্তি পাবে না, ঠেলে তুলতে হবে। তো এই ক্যাপাসিটরগুলো ভালো থাকলে, স্ট্রং থাকলে সুন্দরভাবে গাড়িটি চলতে থাকবে, উঠান উঠাতে পারবে, শক্তি দিতে পারবে। তো বন্ধুরা, এই ধরনের যদি দেখেন আপনারা ক্যাপাসিটর ফুলে গেছে, বাস্ট হয়ে গেছে বা মাথাগুলো ফুলে উঠছে অথবা পেপার এরকম খসে পড়ছে, বন্ধুরা ওই ক্যাপাসিটরগুলো আপনারা চেঞ্জ করে দেবেন। চেঞ্জ করে দিলে কি হবে, গাড়িটা আবার পুনরায় স্ট্রং হবে। আর আরেকটি কারণে গাড়ি স্লো হয়ে যায় বন্ধুরা, এই যে মসফেটগুলোর লেগ, ড্রেন, গেট, সোর্স, এই তিনটি ঠ্যাং দেখবেন অনেক সময় ঝালাই ভালো থাকে না, ঝালাইগুলো লুজ কানেকশন থাকে। তো বন্ধুরা আপনারা কি করবেন, প্রত্যেকটা ঝালাই আবার নতুন করে দেবেন। দুইটি কারণে এই কন্ট্রোলার স্লো হয়ে যায়। এই ক্যাপাসিটরগুলো যদি ফুলে যায়, বাস্ট হয়ে যায়, তাহলে এই স্লো হয়ে যায়। আবার এই লেগগুলো যদি, মসফেটের লেগগুলো যদি ডিসোল্ডার হয়ে যায়, অর্থাৎ হচ্ছে রাংগুলো রাংগুলো যদি ফেটে ফেটে থাকে, লুজ কানেকশন হয়, তাহলে কন্ট্রোলার স্লো হয়ে যায়। তো বন্ধুরা, একটি ভিডিওতে আমি দুইটি সমাধান দেখানোর চেষ্টা করলাম। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে, অবশ্যই আমার ভিডিওতে আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন এবং হেল্পফুল ভিডিও পাওয়ার জন্য আপনাদের বন্ধুর কাছে শেয়ার করে দেবেন, যাতে আপনার বন্ধুরাও এই ভিডিও দেখে উপকৃত হয়। আর বন্ধুরা, যারা আমার এই electronic service center চ্যানেলটি আগে থেকে সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।